নমস্কার বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। ধর্মীয় বিশ্বাস, আধ্যাত্মিক চর্চা এবং দৈনন্দিন জীবনের সমস্যার সমাধানে ভগবান হনুমানের প্রতি শ্রদ্ধা ও ভক্তি ভারতীয় উপমহাদেশে সুদীর্ঘকাল ধরে প্রচলিত। বিশেষ করে কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেলে বা কোনো বাধার সম্মুখীন হলে হনুমানজির স্মরণ করা অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। শাস্ত্র ও পুরাণ অনুসারে হনুমানজি এক পরাক্রমশালী দেবতা, যিনি তার ভক্তদের সাহায্য করতে সর্বদা প্রস্তুত থাকেন। এই প্রতিবেদনে আমরা আজকে বিশদভাবে আলোচনা করব কেন এবং কিভাবে হনুমানজিকে মানসিক করলে হারানো বস্তু ফিরে পাওয়া সম্ভব হতে পারে। বন্ধুরা, হনুমানজি হিন্দু ধর্মের একজন শক্তিশালী ও জনপ্রিয় দেবতা। তাকে ভগবান শিবের একাদশ রুদ্র অবতার হিসাবেও গণ্য করা হয়। তিনি শ্রী রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত এবং রামায়ণের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। অতুলনীয় শক্তির অধিকারী হনুমানজি অসীম শক্তির অধিকারী, যা তাকে অতি মানবীয় ক্ষমতা প্রদান করে। তিনি শুধু শারীরিকভাবে শক্তিশালী নন, বরং বুদ্ধিতেও অত্যন্ত তীক্ষ্ণ। হনুমানজিকে সংকটমোচন বলা হয় কারণ তিনি তার ভক্তদের দুঃখ কষ্ট দূর করেন। বিশ্বাস করা হয় যে হনুমানজি চিরঞ্জীব, অর্থাৎ অমর, এবং তিনি আজও এই পৃথিবীতে বিদ্যমান। তিনি শ্রীরামের প্রতি একনিষ্ঠ ভক্তি দেখিয়েছেন, যা তাকে ভক্তদের কাছে অনন্য করে তুলেছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে হনুমানজি যে কোনো সংকট থেকে মুক্তি দিতে পারেন। বিশেষ করে যখন কোনো গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যায়, তখন তার শক্তি ও কৃপা ভক্তদের সাহায্য করতে পারে। এই বিশ্বাসের পেছনের কারণগুলি আজ আপনাদের শোনাচ্ছি বন্ধুরা। রামচন্দ্রের স্ত্রী সীতাকে যখন রাবণ হরণ করে নিয়ে যায়, তখন হনুমানজি প্রথম সীতার সন্ধান পান এবং লঙ্কায় গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন। তাই হনুমানজিকে মানসিক করলে হারানো বস্তু ফিরে পাওয়ার সম্ভাবনা বাড়ে বলে মনে করা হয়। হনুমানজির কৃপা লাভ করলে মনোযোগ ও স্মরণশক্তি বৃদ্ধি পায়, যা হারানো জিনিস খুঁজে পেতে সহায়ক হতে পারে। অনেক সময় নেতিবাচক শক্তি বা খারাপ ভাগ্যের কারণে জিনিসপত্র হারিয়ে যায়। হনুমানজির কৃপা এ ধরনের বাধা দূর করতে পারে। হনুমানজিকে মানসিক করলে এবং তার কাছে আন্তরিকভাবে প্রার্থনা করলে হারানো বস্তু ফিরে পাওয়া যায় বন্ধুরা।
নিচে আপনাদেরকে আজকে কিছু কার্যকর পদ্ধতি নিয়ে আলোচনা করব, যা আপনারা হারিয়ে গেলে কোনো বস্তু অবশ্যই পালন করবেন। হনুমান চালিসা হল 40টি শ্লোক সম্বলিত এক বিশেষ স্তোত্র, যা হনুমানজির কৃপা পাওয়ার জন্য অত্যন্ত কার্যকর। যদি কোনো কিছু হারিয়ে যায় তাহলে দিনে অন্তত 11 বার হনুমান চল্লিশা পাঠ করুন। আর এর সাথে সাথে ওম হ্রিং হনুমতে নম। আরেকটি মন্ত্র বন্ধুরা শোনাচ্ছি, ওম হনুমতে বজরংবলায় সাহা। কোনো কিছু হারিয়ে গেলে এই মন্ত্রটি 108 বার জপ করুন, তাহলে হারানো যাওয়া বস্তু ফিরে পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। মঙ্গলবার এবং শনিবার হনুমানজির জন্য বিশেষ দিন। এই দিনে উপবাস করে হনুমানজির কাছে প্রার্থনা করলে হারানো বস্তু ফিরে পাওয়া সহজ হয়। ফিরে পাওয়ার পর অবশ্যই ভক্তি ভরে মঙ্গলবার বা শনিবার হনুমানজির পুজো দিন। হনুমানজির প্রতিমায় বা ছবিতে সিঁদুর ও চন্দন নিবেদন করলে তার আশীর্বাদ দ্রুত পাওয়া যায়। পঞ্চমুখী হনুমানজির বিশেষ শক্তি আছে, যা দৃষ্টি ও স্মরণ শক্তি বাড়িয়ে দিতে পারে। তা সামনে বসে ধ্যান করলে বন্ধুরা হারানো বস্তু সহজেই খুঁজে পাবেন। আজ আপনাদের একটি বাস্তব অভিজ্ঞতা ও কাহিনী শোনাব। অনেক মানুষ ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা করেছেন যে হনুমানজিকে মানসিক করার পর তাদের হারানো বস্তু ফিরে এসেছে। আমি আজকে একটি সত্যিকারের কাহিনী, এক ব্যবসায়ীর গল্প শোনাব। বন্ধুরা, মহেশ আগরওয়াল একজন সফল ব্যবসায়ী ছিলেন, যিনি ভারতের একটি মাঝারি আকারের শহরে তার ব্যবসা পরিচালনা করতেন। প্রতি মাসে বড় বড় কোম্পানির সঙ্গে লেনদেন করতেন। একদিন তিনি ব্যাংকে গিয়ে লোনের জন্য দরকারি কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র জমা দিতে যান, কিন্তু হঠাৎ করে তিনি দেখেন যে তার ব্যাগে সেই নথিপত্রগুলো নেই। এ নথিপত্র ছাড়া তিনি ব্যাংক থেকে লোন নিতে পারবেন না, যা তার ব্যবসার জন্য অত্যন্ত প্রয়োজনীয় নথিপত্র ছিল। তাতে ছিল ট্যাক্স সংক্রান্ত নথি, ব্যাংকের স্টেটমেন্ট, গ্রাহকদের ইনভয়েস। এই নথিগুলো যদি হারিয়ে যেত তাহলে তিনি আর্থিকভাবে বড় ক্ষতির সম্মুখীন হতেন এবং লোনও পেতেন না। প্রথমে তিনি ভাবলেন হয়তো অফিসেই ফেলে এসেছেন। দ্রুত অফিসে ফিরে গিয়ে খুঁজলেন, কিন্তু কোথাও পেলেন না। এরপর তিনি গাড়ি, বাড়ি, এমনকি যেসব জায়গায় সেদিন গিয়েছিলেন সব জায়গায় খোঁজ করলেন, কিন্তু কোনো হদিস পেলেন না। এতে তিনি প্রচণ্ড হতাশ হয়ে পড়েন এবং দুশ্চিন্তায় রাতের ঘুম হারাম হয়ে যায়।
হনুমানজির স্মরণ এবং আধ্যাত্মিক পথের আশ্রয় নেওয়াই ছিল মহেশ আগরওয়ালের একমাত্র উপায়। মহেশ আগরওয়াল ছিলেন একজন ধার্মিক ব্যক্তি এবং ছোটবেলা থেকেই তার বাবা মা তাকে হনুমানজির ভক্তি করতে শিখিয়েছিলেন। যখন তিনি পুরোপুরি দিশেহারা হয়ে পড়েন, তখন তার এক বন্ধু তাকে পরামর্শ দেন যে হনুমান চালিসা পাঠ করার জন্য। প্রথমে তিনি সন্দেহ প্রকাশ করেন, এতে কি সত্যিই কোনো লাভ হবে, কিন্তু হতাশার কারণে তিনি সেই সিদ্ধান্ত নেন, অন্তত চেষ্টা করেই দেখা যাক। তিনি প্রতিদিন হনুমান চালিসা 11 বার করে পাঠ করতে শুরু করেন। সকালে উঠে স্নান করে হনুমানজির ছবির সামনে বসে ধ্যান করতেন এবং গভীরভাবে তার কাছে প্রার্থনা করতেন যেন তিনি নথিপত্র খুঁজে পেয়ে যান। অলৌকিক ঘটনা ঘটল তার পরের 3 দিন কেটে যাওয়ার পর। নথিপত্রের কোনো খোঁজ মেলেনি, কিন্তু চতুর্থ দিন সকালে যখন তিনি অফিসে ঢুকছিলেন তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। তার এক কর্মচারী অফিসের একটি পুরনো ড্রয়ারের মধ্যে কিছু ফাইল খুঁজতে গিয়ে আচমকাই সেই হারিয়ে যাওয়া নথিগুলো পেয়ে যান। কিন্তু সমস্যা হলো, মহেশ তো এই ড্রয়ার একাধিকবার খুঁজে দেখেছিলেন এবং তখন সেখানে কিছুই ছিল না, তাহলে কিভাবে এটি সেখানে এলো? এতে তিনি স্তম্ভিত হয়ে যান এবং সঙ্গে সঙ্গে বুঝতে পারেন এটি নিশ্চয়ই হনুমানজির কৃপা। তিনি দ্রুত হনুমান মন্দিরে গিয়ে মাথা নত করে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভোগ নিবেদন করেন। এই শিক্ষা থেকে আমরা জানতে পারি বন্ধুরা, বিশ্বাস ও ধৈর্য ধরলে সমাধান আসবেই। হনুমান চালিসা পাঠের মাধ্যমে তিনি মানসিক প্রশান্তি পান এবং ধৈর্য ধরে অপেক্ষা করেন, যা অবশেষে তাকে সঠিক পথে পরিচালিত করে। এই ঘটনা তার বিশ্বাস আরও দৃঢ় করে, যদি মন থেকে ডাকা যায় হনুমানজিকে, তবে ভগবান অবশ্যই সাহায্য করেন। দুশ্চিন্তার পরিবর্তে আধ্যাত্মিক পথ অনুসরণ করলে মনোযোগ বাড়ে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। এই বাস্তব ঘটনা প্রমাণ করে কোনো কিছু হারিয়ে গেলে বা সমস্যায় পড়লে হনুমানজিকে মানসিক করলে সমাধান পাওয়া সম্ভব। এটি শুধু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং মনস্তাত্ত্বিকভাবেও কার্যকর। হনুমান চালিসা পাঠ করলে মন শান্ত হয়, স্মৃতিশক্তি বাড়ে এবং হারানো বস্তু খুঁজে পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এখনও অনেক ভক্ত বিশ্বাস করেন যে হনুমানজির কৃপা ও আশীর্বাদ তাদের কঠিন সময় পার করতে সাহায্য করে। তাই যদি কখনো গুরুত্বপূর্ণ বস্তু হারিয়ে যায়, তাহলে হতাশ না হয়ে হনুমানজির স্মরণ করুন, সমাধান আসবেই।
অনেক সময় মানুষ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হনুমানজিকে মানসিক করলেও এর পিছনে কিছু মনস্তাত্ত্বিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। প্রার্থনা এবং মন্ত্র জপ করার মাধ্যমে মন স্থির হয় এবং মনোযোগ বাড়ে, যা হারানো বস্তু খুঁজে পেতে সাহায্য করে। যখন আমরা বিশ্বাস করি যে কোনো শক্তি আমাদের সাহায্য করছে, তখন আমরা ইতিবাচক মনোভাব অর্জন করি, যা সমস্যার সমাধানে কার্যকর হতে পারে। মন্ত্র জপ এবং ধ্যান আমাদের মস্তিষ্ককে শান্ত করে এবং ভুলে যাওয়া তথ্য মনে করিয়ে দিতে সাহায্য করে। হনুমানজির ভক্তি শুধু ধর্মীয় বিশ্বাস নয়, বরং একটি মানুষের মধ্যে আত্মবিশ্বাস ও মনোযোগ বৃদ্ধির এক মাধ্যম। হারানো বস্তু ফিরে পাওয়ার ক্ষেত্রে হনুমানজিকে মানসিক করা অনেক ভক্তের জন্য কার্যকর প্রমাণিত হয়েছে। যদিও এর পেছনে আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক কারণ থাকতে পারে, তবে বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে এটি সত্যিই ফলপ্রসূ। আপনি যদি কোনো মূল্যবান বস্তু হারিয়ে ফেলেন, তাহলে ভক্তিভরে হনুমানজিকে স্মরণ করুন, মন্ত্র জপ করুন এবং তার আশীর্বাদ কামনা করুন। তার কৃপায় হয়তো হারানো বস্তু ফিরে পাবেন, কিংবা এমন এক মানসিক প্রশান্তি অর্জন করবেন যা আপনাকে নতুনভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সঙ্গে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের এই ভিডিও শেয়ার করে দিন। আজ এই পর্যন্ত, আবার পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।